নমস্কার বন্ধুরা, নিয়ে এসে গেছি আবার একটি নতুন রান্নার রেসিপি। আজকে আমি করব ডালের বড়া দিয়ে লাউ শাকের চচ্চড়ি। তো এখানে আমি ডালকে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সব প্রথমে কড়াই তেল চাপিয়ে দিয়ে ডালের বড়াটা ছোট ছোট বড়ির মতো করে দিয়ে ভেজে নেব। এইভাবে আমি সব বড়াগুলোকে লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এখানে নিয়েছি সর্ষে পোস্ত আর নিয়েছি সাদা তিল, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে রেখে দেব। বড়া ভাজার তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু, মূলো আর শিম। সবজিটাকে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেব ডাঁটাগুলো। শাকটা আমি পরে দেবো, ডাঁটাগুলোকে সবজির সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। আদা বাটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব লম্বা করে কেটে রাখা বেগুন। এবারেতে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব কিছুটা কাঁচা লঙ্কা। মশলার সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব কেটে রাখা লাউ শাকগুলো। ভালো করে একটু ওপর নিচ করে নেব। খুব সাবধানে ওপর নিচ একটু করে নিতে হবে, আর ঢাকা দিয়ে এটা রান্না করলে অনেকটাই কমে যাবে।
ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন কত জল বেরিয়ে গেছে। আবার আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এইভাবেই 2-3 মিনিট করে ঢাকা দেবার পর খুলে নেড়ে নিতে হবে। অনেকটা জল শুকিয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষে পোস্ত আর তিল যে বেটে রেখেছিলাম সেই বাটাটা, আর দিয়ে দেবো সামান্য একটু বাটিটা ধুয়ে জল। খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো ডালের বড়াগুলো। ওপর থেকে সব ডালের বড়াগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েক মতো রান্না হতে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে আর ঢাকা দেবার দরকার নেই। এবার গ্যাসটা বাড়িয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর জলটাকে শুকনো করে মাখা মাখা করে চচ্চড়িটা করে নেব। দিয়ে দেবো ওপর থেকে সামান্য একটু চিনি। তো বন্ধুরা, শাকের চচ্চড়ি আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।